আল্লাহ তালার পবিত্র নামের ফজিলত। আজকে আলোচনা করব আল্লাহ তালার পবিত্র কিছু নাম নিয়ে। এই নামগুলো পাঠ করলে আপনারা যে যে উপকার পাবেন তা নিয়ে আজকে আলোচনা করব। প্রথমে আলোচনা করব আল্লাহ তালার পবিত্র নাম ইয়া নাফিউ নিয়ে। ইয়া নাফিউ অর্থ হলো হে সুফলদাতা। কোনো ব্যবসায়ী যদি দোকান খোলার আগে আল্লাহ তালার পবিত্র নাম ইয়া নাফিউ সাতবার পাঠ করতে পারে, তাহলে তার ওই দোকানে অনেক বেচাকেনা হবে এবং তার ওই দোকানে উন্নতি হতেই থাকবে। সুবাহানাল্লাহ। যদি কোনো ব্যবসায়ী অধিক লাভবান হতে ইচ্ছুক হয়, তাহলে সে যদি কোনো নতুন মাল খরিদ করার সময় আল্লাহ তালার পবিত্র নাম ইয়া নাফিউ একচল্লিশ বার পাঠ করতে পারে, তাতে ব্যবসায় অধিক মুনাফা লাভে সক্ষম হবে। সুবাহানাল্লাহ। ইয়া নুরু, ইয়া নুরু অর্থ হলো হে জ্যোতিময়। যদি কোনো ব্যক্তি সকালে ঘুম থেকে উঠে আল্লাহ তালার পবিত্র নাম ইয়া নুরু তিনবার পাঠ করে ডান হাতের তালুতে ফু দিয়ে ওই হাতে চোখে বুলিয়ে নিতে পারে, তাহলে ইনশাল্লাহ তার ওই চোখের পাওয়ার বেড়ে যাবে এবং তার ওই চোখে আর চশমার প্রয়োজন হবে না। সুবাহানাল্লাহ। যদি কোনো ব্যক্তি ফজরের নামাজের পর আল্লাহ তালার পবিত্র নাম ইয়া নুরু একশো এগারো বার পাঠ করতে পারে, তাহলে তার ওই বাড়ি সাথে সাথে বন্ধ হয়ে যাবে এবং তার ওই বাড়িতে খারাপ কোনো কিছু প্রবেশ করতে পারবে না। ইয়া কবিদু, ইয়া কবিদু অর্থ হলো হে আয়ত্তকারী। কারোর বাচ্চা যদি রাতে বিছানায় প্রস্রাব করে, তাহলে সে ব্যক্তি যদি রাতে ঘুমানোর আগে বাচ্চার মাথায় ডান হাতে রেখে আল্লাহ তালার পবিত্র নাম ইয়া কবিদু সাতবার পাঠ করতে পারে, তাহলে ইনশাল্লাহ ওই রাতে তার বাচ্চা আর বিছানায় প্রস্রাব করবে না। জুমার দিন যে কোনো সময়ে কেউ যদি আল্লাহ তালার পবিত্র নাম ইয়া কবিদু একুশ বার পাঠ করতে পারে, তাহলে ইনশাল্লাহ তার কাছে রিজিক আসতেই থাকবে। এত পরিমাণ রিজিক আসবে সে চিন্তাও করতে পারবে না। কোনো কাজ করার আগে কেউ যদি আল্লাহ তালার পবিত্র নাম ইয়া কবিদু তিনবার পাঠ করে কোনো কাজ শুরু করতে পারে, তাহলে ইনশাল্লাহ সেই কাজ সফলভাবে সে সম্পূর্ণ করতে পারবে। কেউ যদি খাবার খাওয়ার শুরুতে আল্লাহ তালার পবিত্র নাম ইয়া কবিদু সাতবার পাঠ করে খাবারে ফু দিয়ে ওই খাবারটি খেতে পারে, তাহলে ইনশাল্লাহ তার কখনো রিজিক নিয়ে চিন্তা করতে হবে না। ইয়া আজিমু, ইয়া আজিমু অর্থ হলো হে মহান। যাদের বুক হঠাৎ করে জ্বালাপোড়া করে, বুক ব্যথা করে, তাহলে সে যদি আল্লাহ তালার পবিত্র নাম ইয়া আজিমু বুকের উপর ডান হাতে রেখে সাতবার পাঠ করতে পারে, তাহলে ইনশাল্লাহ তার বুক আর জ্বালাপোড়া করবে না। কেউ যদি আল্লাহ তালার পবিত্র নাম ইয়া আজিমু নামের সর্বদা জিকির করতে পারে, তাহলে ইনশাল্লাহ সে সমাজে মর্যাদাশীল হবে এবং সবাই তাকে সম্মান করবে। সকালে ঘুম থেকে উঠে কোনো ব্যক্তি যদি সূরা ফাতিহা একবার এবং আল্লাহ তালার পবিত্র নাম ইয়া আজিমু তিনবার পাঠ করে এক গ্লাস পানিতে ফু দিয়ে ওই পানিটি খালি পেটে খেতে পারে, তাহলে ইনশাল্লাহ সে সকল প্রকার রোগ থেকে মুক্তি পাবে। ইয়া ওয়াদুদু, ইয়া ওয়াদুদু অর্থ হলো হে শ্রেষ্ঠ বন্ধু। কোনো ব্যক্তি যদি আল্লাহ তালার পবিত্র নাম ইয়া ওয়াদুদু একশো একবার পাঠ করে খাবারে ফু দিয়ে ওই খাবারটি কাউকে খাওয়াতে পারে, তাহলে ইনশাল্লাহ সে একান্তই তার বাধ্য হয়ে যাবে এবং আপনি তাকে যা বলবেন তাই শুনবে। রাতে ঘুমানোর আগে কোনো ব্যক্তি যদি স্বামীর মাথায় অথবা স্ত্রীর মাথায় ডান হাতে রেখে আল্লাহ তালার পবিত্র নাম ইয়া ওয়াদুদু একত্রিশ বার পাঠ করতে পারে, তাহলে ইনশাল্লাহ সেই স্বামী অথবা স্ত্রী তার বাধ্য হয়ে যাবে। আপনার সন্তান যদি আপনার অবাধ্য হয় এবং আপনার যদি কোনো কথাই না শোনে, তাহলে আপনি যদি আল্লাহ তালার পবিত্র নাম ইয়া ওয়াদুদু সাতবার পাঠ করে মিষ্টি জাতীয় খাবারে ফু দিয়ে ওই খাবারটি সন্তানকে খাওয়াতে পারেন, তাহলে ইনশাল্লাহ ওই সন্তান আপনার বাধ্য হয়ে যাবে।